হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজকে যেহেতু সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, এর জন্য সবাইকে আমার তরফ থেকে গুড মর্নিং। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা করে নিয়েছি, শাশুড়ি মাকেও চা দিয়েছি এবং আমার আর বরমশাইয়ের জন্য চা নিয়ে ঘরে চলে এসেছি। তো আমি যেহেতু ভিডিও করছি, আমার বরমশাই বলছে আমাকে কিন্তু একদম ক্যামেরার সামনে আসবে না। আমি বলি বাবা ঠিক আছে, দরকার নেই, তোমাকে আনলাম না ক্যামেরার সামনে। তো চা খেয়ে বরমশাই হনুমান চালিসা চালিয়েছিল। আর আমার তো এমনিতেও গান শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে, আর সকালে করে প্রায়ই হনুমান চালিসাটা শুনে শুনে তারপরে। আর আজকে আমাদের যে কাজ করে মাসি, মাসি আসবে না, তাই বাড়িতে অনেক কাজ আছে, তাই বাসন টাসন মেজে আমি কিন্তু ঘর দুয়ার মুছে রান্না করে স্নান করে সোজা পুজো দিতে চলে এসেছি। কারণ বারটা হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আমার 2 থেকে 2.5 ঘন্টা লাগে পুজো দিতে, ঠিক আছে। শাশুড়িমা বাজারে গেছিলো, শাশুড়িমাই আমাকে বাসনটা মেজে দেয় ঠাকুরের, ঠিক আছে। তো যেহেতু আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমি ভাবলাম যে না, আমি ঠাকুরের বাসনটা মেজে দিই। এবার শাশুড়ি মার জন্য যদি বসে থাকি বাসন মাজা, তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি নিজেই বাসন মেজে পুজো দিয়েছি। দিয়ে তারপর শাশুড়িমা বলে যে দুপুরবেলা একটু কর্পূর দেখাতে, কর্পূর দিয়ে আরতি করতে বলে প্রদীপ। আর আমরা ঘিয়ের প্রদীপ দিই, ঘিয়ের প্রদীপ দেওয়া তো খুবই ভালো, তোমরা জানো সবাই। ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে সামনে রাখতে বলে, আর কর্পূর দিয়ে আরতি দেখাতে বলে। আর আমি না যখন একটু সময় পাই তখন মানে আর কি ধুনোটাও দেখাই। তারপরে যেহেতু ঠান্ডা লেগেছে তো তাই গলাটা না মাঝে মাঝে কেমন করে। তো বরমশাইকে বলছিলাম পাঁচালি বলছে একটু ভিডিও করে দেবে, ও মানে ওনা ভিডিও করে দিতেই চায় না গো, দিতেই চায় না। তবুও একটু কষ্ট করে কোনো রকম একটু ভিডিও করে দিল। আমার 14 গোষ্ঠীর ভাগ্যে যে আমাকে ভিডিও করে দিয়েছে, ঠিক আছে। তো ভিডিও করে দিয়ে ওনা ক্যামেরাটা রেখে দিচ্ছে। আমি বলে আরে না, রাখার দরকার নেই, জাস্ট একটু ভিডিও করে আবার চলে যাও। তারপর আবার ও বলছে যে তাড়াতাড়ি করো, খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরোবো। আমি বলি বাবা তাই এই ব্যাপার, আমার তো কপাল খুলে গেল। তা কোথায় যাবে, কোথায় যাবো এটা কিন্তু একদম আমাকে বলেনি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে কিন্তু বরমশাইয়ের সাথে বেরিয়ে গেছে। ওই যে ওই দাদা আর বৌদিটাও আমাদের সাথে যাচ্ছে। আর রাস্তায় যেতে যেতে না এখানে দেখি এক জায়গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো বরমশাই বলছে চলো ঠাকুরটা দেখে যাই। আমি বলি চলো তো, জগদ্ধাত্রী পুজোয় তো বেরোনো হয় না, দুর্গা পুজো আর কালী পুজো বেরোনোর পরে না জগদ্ধাত্রী পুজো তো একদম যাওয়া হয় না। আর যেহেতু চন্দননগর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তারপর আর জগদ্ধাত্রী ঠাকুরটা এত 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 সুন্দর ছিল বলে বোঝাতে পারবো না, প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল দেখে কিন্তু আমরা চলে এসেছি চায়ের আড্ডা। এটা হচ্ছে দত্তপুকুর সন্তোষপুরের ভেতর দিকে চায়ের আড্ডাটা, ঠিক আছে। এই দোলনাটায় দুলছিলাম, দোলনাটা দেখে আমাদেরকে না একটা লোক এসে বলছে এটা না বাচ্চাদের। কেন গো কাকু, আমরা কি খুব বড় হয়ে গেছি? এই বলে না নেমে চলে এসেছে। তারপর বরমশাই গিয়ে সোজা চায়ের অর্ডার দিল। প্রথমেই চা খেয়ে নিলাম, তারপর স্ন্যাক্সের জন্য পনির পকোড়া, আর ওরা মোমো খাবে, মোমো অর্ডার করেছে, আর এক কাপ করে কফি, ঠিক আছে। সব কিছু খাবার ভালো ছিল, চা কফির কোনো তুলনা হবে না, কিন্তু পনির পকোড়াটা খেতে এত বাজে ছিল। আমি দেখছি অনেকেই অ্যাড করছে যে আসুন দাদা, আসুন দিদি, খেয়ে যান, এই দোকানের খাবার খুব ভালো। তা দাদা আমি বলছি কি, একটু চেক করবেন না খাবারগুলো? না না, সব খাবারের কথা মন্দ বলছি না, কারোর নামে খারাপ বলার কোনো ইচ্ছেও আমার নেই, কারোর ব্যবসারও খারাপ করার আমার কোনো ইচ্ছে নেই, কিন্তু পনির পকোড়াটা খুব বাজে ছিল, চা আর কফি খুব ভালো ছিল। তারপর রাস্তায় এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল, রাস্তাতে আস্তে আস্তে দুই চোখ দিয়ে আমার টপ টপ করে সারা রাস্তা জল পড়েছে। তারপর বাড়িতে এসে শাশুড়ি মা বলেছিল রাত্রেবেলা একটু খিচুড়ি খাবে, তো ফাইনালি আমি কিন্তু খিচুড়ি করেছি আর পাঁচমিশালি তরকারি করেছি, ঠিক আছে। আর খেতে ভীষণ ভীষণই ভালো হয়েছিল, সাথে ছিল গন্ধরাজ লেবু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এখানেই টাটা, আর আমি খিচুড়ি খাই, লাভ you.